হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র অল্প একটু মাংস দিয়ে কিভাবে এই মজাদার beef মিট বলটা তৈরি করে ফেলতে পারেন সন্ধ্যার নাস্তা হিসাবে অথবা ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়। খুব সহজে আর কম উপকরণে আমি কিভাবে তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিতরের অংশটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা জুসি হয়েছে ভিতরে, আর উপরেরটা ঠিক ততটাই ক্রিস্পি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি একটা চপার নিয়ে নিলাম, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধুয়ে পানিটা নিংড়ে তারপরে দিয়েছি। পাঁচ ছয়টা দিয়ে দিলাম কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে আছে তিন টুকরা আদা আর দুই টুকরা রসুন, সাথে দিয়ে দিলাম আট দশটা কালো গোলমরিচ আস্ত, ওয়ান ফোর স্পুনের মতো দিয়ে দিলাম আস্ত জিরা। দুইটা শুকনো মরিচ নিয়ে নিলাম, মাথার অংশটা ভেঙে হাত দিয়ে একটা ভাঙা দিয়ে দিয়ে দিলাম, চাইলেও চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। এখন সবগুলোকে একবার একটু গ্রাইন্ড করে নিব। আর সাথে দিব হচ্ছে এক কাপ পরিমাণ কিমা, পানি ঝরানো কিমা। অবশ্যই পানিটা ঝরিয়ে তারপরে কিমাটা তৈরি করতে হবে। মাংসগুলোকে ছোট ছোট পিস করে আমি এটা এই গ্রাইন্ডারেই বা চপারেই চপ করে নিয়েছি। সাথে দিলাম হচ্ছে পেঁয়াজও একদম মিহিভাবে চপ করে নেওয়া, এখানে আছে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিব হচ্ছে দুইটা ব্রেড, আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়াও দিতে পারেন। আমি এখানে দুইটা পাউরুটি সুন্দর করে হাত দিয়ে ছিঁড়ে তারপরে দিয়ে দিচ্ছি। আর এখন দিব কিছু শুকনো উপকরণ, তার মধ্যে তো অবশ্যই লবণ দিতে হবে, স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। লবণের সাথে এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া, এখানে আছে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। আর সাথে দিব গরম মশলা গুঁড়া, সেটাও এরকমই ওয়ান ফোর টি স্পুনের থেকে একটু বেশি দিলাম। তারপরে এখন সবগুলোকে আবার এক থেকে দুইবার একটু চপ করে নিতে হবে। কাজটা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন অথবা শিলপাটায়ও করতে পারেন। দেখুন কি সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট। যেহেতু পানিটা ঝরিয়ে তারপরে কিমাটা ব্যবহার করা হয়েছে এই জন্য এত সুন্দর একটা টেক্সচার এসেছে। অবশ্যই পানিটা ঝরিয়ে তারপরে কিমাটা তৈরি করবেন। এই যে দেখুন খুবই সুন্দর আলতোভাবে আমি সবগুলোকে একটু মিক্স করে নিয়ে একটা প্লেটের মধ্যে এখন নিয়ে নিব। প্লেটের মধ্যে নেওয়ার পরে হাতের মধ্যে আমি একটা তেল মেখে নিব। রান্নার যে সয়াবিন তেল আছে সেটা মেখে আমি ছোট ছোট করে এর মধ্যে এখন বল তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে ছোট অথবা বড় করে বলটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। হাতে অবশ্যই তেলটা দিয়ে নেবেন, এতে করে বল তৈরিটা অনেকটা ইজি হয়। হাত দিয়ে দুই থেকে একবার যদি একটু জোরে চাপ দেন সুন্দর একটা শেপে চলে আসবে। যেহেতু পানি ঝরানো কিমা, খুব সুন্দরভাবেই খুব তাড়াতাড়ি আমি সবগুলো বল তৈরি করে ফেলেছিলাম।
মোটামুটি তেল দিয়ে কিমাগুলোকে হাই হিটে প্রথমে আমি পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। ভেজে উল্টে পাল্টে দিয়ে সবগুলোকে একবার উল্টে দিব। দেওয়ার পরে চুলার আঁচটাকে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো এটাকে ভাজবো। যেহেতু এটা beef, অনেক সময় দেখা যায় ভিতর থেকে কাঁচা রয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, এই জন্য প্রথমে হাই হিটে যদি পানি থাকে সেটা টানিয়ে নিলাম। তারপর চুলার আঁচটাকে একটু লো করে দিয়ে দশ মিনিটের মতো এটাকে রান্না করলেই বা ভাজলেই আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা চলে আসবে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা টেক্সচার চলে আসছে, ভিতর থেকে কোনো কাঁচা নেই। এখন এটাকে একটা একটা করে তুলে নেওয়ার পালা। তো খুব সুন্দর এই রেসিপিটা সহজেই তৈরি করে ফেলার একটা উপায় আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনারা ওই ভিডিওটা দেখে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। বাচ্চারা তো খুবই বেশি পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।